নারায়ণগঞ্জের রূপগঞ্জে পুলিশ এবং র্যাবের পৃথক অভিযানে অভিযান চালিয়ে সাত বোতল ফেন্সিডিল সহ উনপঞ্চাশ পিস ইয়াবা সহ পাঁচজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। এস এ শাকেরের রিপোর্ট। রূপগঞ্জ থানার এফআইআর সূত্রে জানা যায়, সোমবার রূপগঞ্জ থানা পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে জাহাঙ্গীর পূর্বপাড়া সাক্ষীনস্থ জনৈক সমীর উদ্দিনের পতিত জমির পশ্চিম পাশে কাঁচা রাস্তা হতে জাহাঙ্গীর পূর্বপাড়া গ্রামের হাবিবুর রহমান এবং একই গ্রামের সোবহানকে সাত বোতল ফেন্সিডিল ও দশ পিস ইয়াবা ট্যাবলেট সহ হাতে নাতে গ্রেফতার করে পুলিশ। একই দিনে র্যাব একের একটি টহল টিম উপজেলা দাউদপুর ইউনিয়নের খাস দাউদপুর এলাকায় জনৈক বাদশা মিয়ার বাড়ির পূর্ব পাশে পাকা রাস্তায় অভিযান চালিয়ে দাউদপুর এলাকার দেলার হোসেন খান, ওয়াসিম মিয়া এবং কাউসার মিয়াকে উনচল্লিশ পিস ইয়াবা ট্যাবলেট সহ হাতে নাতে ধরে রূপগঞ্জ থানায় সোপর্দ করেন। রূপগঞ্জ থানার ওসি লিয়াকত আলী জানান, সোমবার বিভিন্ন সময় থানা পুলিশ এবং র্যাবের একটি টহল টিম উপজেলার জাহাঙ্গীর পূর্বপাড়া এবং খাস দাউদপুর এলাকায় অভিযান চালিয়ে সাত বোতল ফেন্সিডিল এবং সর্বমোট উনপঞ্চাশ পিস ইয়াবা ট্যাবলেট সহ পাঁচ মাদক কারবারিকে গ্রেফতার করতে সক্ষম হন। আসামিদের বিরুদ্ধে রূপগঞ্জ থানায় নিয়মিত মামলা রুজু করা হয়েছে এবং রূপগঞ্জকে মাদকমুক্ত করতে তাদের বিভিন্ন অভিযান অব্যাহত থাকবে।
প্রতিদিনের ন্যায় গতকালকে আমাদের অভিযান অব্যাহত ছিল। আমাদের এই অভিযানে কালকে আমাদের থানার বিভিন্ন এলাকা থেকে আমরা মাদক দ্রব্য, ইয়াবা এবং ফেন্সিডিল সহ আমরা বিভিন্ন জায়গা থেকে পাঁচজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু হয়। আজকে তাদেরকে ওই রুজুকৃত মামলা তাদেরকে আমরা অ্যারেস্ট দেখে বিজ্ঞ কোর্টে প্রেরণ করতেছি।